নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। mobile phone প্রতিটা মানুষের জীবনে নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে একটি এবং আমাদের আর নতুন করে কিছু বলার দরকার নেই যে এই mobile phone প্রতিটা মানুষের জীবনে কতটা গুরুত্ব রাখে। বর্তমানে মানুষ একদিন না খেয়ে থাকতে পারবে, তবে একদিন যদি মানুষকে বলা হয় যে একটি ফোন ছাড়া থাকতে, তবে তার পক্ষে সেটা কিন্তু প্রায় একটা অসম্ভব ব্যাপার হয়ে উঠবে। তবে এই ফোন কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এবং যা একজন মানুষের প্রাণ কেড়ে নিতে পারে এবং তারই সাথে তার পাশে থাকা পার্শ্ববর্তী মানুষজনকেও কিন্তু আহত করতে পারে। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং নিউজে কোনো ফোন বিস্ফোরণ এ আর কিন্তু নতুন কোনো ঘটনা নয়। তবে এবার কিন্তু এই ফোন বিস্ফোরণের ফলেই প্রাণ গেল এক স্কুলের প্রধান শিক্ষকের। ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের ভান্ডারা জেলার সাকলি তালুকের সিরেগাঁও বাঁধ এলাকায়। এবার ফোন বিস্ফোরণের ফলে মৃত্যু হলো এক প্রধান শিক্ষকের। শিক্ষকের কাছে থাকা ফোনটি বিস্ফোরিত হলে তিনি গুরুতরভাবে আহত হয়ে সেখানকার জেলা হাসপাতালে ভর্তি হন এবং চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান এবং তার পাশে থাকা লোকটি গুরুতরভাবে আহত হন। মৃত শিক্ষকের নাম সুরেশ সিংরামি, যিনি কুরখেরা তালুকের কাশারি জিপি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। পুলিশ সূত্রে খবর, সুরেশ তার বোনের স্বামীকে নিয়ে সন্ধ্যে সাতটার দিকে সাকলি থেকে সাঙ্গারি যাচ্ছিলেন। ঠিক সেই সময় তার বুক পকেটে থাকা নাথিং ফোন ওয়ানটি বিস্ফোরিত হয় এবং তারা দুজনেই মাটিতে পড়ে যান এবং বিস্ফোরিত ফোন থেকে তার জামা কাপড়ে আগুন লেগে যায় এবং তার জেরেই কিন্তু তার এই পরিস্থিতি এবং সেখানকার লোকজন তাকে নিয়ে হাসপাতালে ভর্তি করেন এবং সেই সময় কিন্তু তিনি চিকিৎসাধীন অবস্থায় মারা যান এবং বর্তমানে তার ভগ্নিপতির চিকিৎসা এখনও চলছে।